মারাত্মক অবস্থা, পুরো চারিদিকে ফগ, দেখতেই পাচ্ছ, মারাত্মক সিচুয়েশন খারাপ।
আমি জানি না ঠিক রাস্তায় যাচ্ছি না ভুল রাস্তায়। অ্যান্টিফগ হেলমেট খুব দরকার। এরকম মেঘের মধ্যে দিয়ে যাও, এ এক অন্য বিউটি। মানে এখান থেকে খুব বেশি হলে দশ হাত, দশ হাত আমি দেখতে পাচ্ছি। লাভা ঢুকে গেছি। এই জায়গাটা ফটো তোলার জন্য মারামারি লেগে যায়। অস্বাভাবিক সুন্দর বিউটি, দারুণ দারুণ। ভাইয়া ঋষভ জানে কা রাস্তা? আমি স্পিচলেস, স্পেলবাউন্ড হয়ে গেছি, কি বলবো, ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, এত মানে ভয়ানক একটা সিচুয়েশন। ওরে বাবা, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে। পুরো খারাপ রাস্তা, পুরো অ্যাডভেঞ্চার, পুরো অ্যাডভেঞ্চার। ও মাই গড। চাই হোগা চা খেয়ে।
মারাত্মক অবস্থা, পুরো চারিদিকে ফগ, দেখতেই পাচ্ছ। আমার আমি কথা বলছি বুঝতেই পারছো তোমরা কিরকম কন্ডিশন, মারাত্মক ঠান্ডা। এখানটায় চা খাবো বলে দাঁড়ালাম। এখানটা দেখো আগুনের আগুন রয়েছে হাত পোয়ানোর জন্য, হাতটা একটু গরম করে নেবো এই জায়গাটায়। মানে মারাত্মক সিচুয়েশন খারাপ, ভালো ঠান্ডাটা বেড়ে গেল ফট করে। আর ওয়েদারটা যেহেতু ক্লাউডি, ওই জন্য আরো ঠান্ডা লাগছে। আর এই দেখো এই দুজনকে দেখো, আমার সাথে এসে আগুন পোয়াচ্ছে, কি কিউট। বেশি রাস্তা বাকি নেই, মোটামুটি বাইশ তেইশ কিলোমিটার বাকি আছে। চা চলে এসছে, মানে চাটাও ফটাফট খেতে হবে, নাহলে সেকেন্ডের মধ্যে ঠান্ডা হয়ে যাবে চা। তো দুটো বেজে গেছিলো বলে ভাবলাম এখান থেকেই লাঞ্চটা করে নিই। তো ম্যাগি নিয়েছি, গরম গরম ম্যাগি। যা ওয়েদার রয়েছে, যা ঠান্ডা, ম্যাগি কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে যদি না খাওয়া হয়। তো গরম গরম ম্যাগি এটা ফটাফট শেষ করে নেবো। খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে একবারে দেখা করছি তোমাদের সাথে মোটো ব্লগিং সেট আপে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, ম্যাগি খেয়ে নিয়েছি। যেটা বলার কথা সেটা হচ্ছে, তোমরা যদি এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে অবভিয়াসলি যেতে হবে lava lolegaon বা রিশপে, কালিম্পং দিয়ে যখন এই রাস্তা দিয়ে যাবে, এই ক্যাফেটাতে না পারলে তোমরা মানে স্টে মানে দাঁড়িয়ে ম্যাগি ট্যাগি খেতে পারো। তার কারণটা বলছি, কারণ হচ্ছে মারাত্মক ভালো হসপিটালিটি, খুব ভালো দিদির ব্যবহার। ওই ফ্লাক্সটা দেখতে পাচ্ছ, ফ্লাক্সে আমাকে জল গরমও করে দিয়েছে, একটা ফ্লাক্স জল গরম হয়ে গেছে, ম্যাগিও খেয়ে নিয়েছি।
এবার বেরিয়ে যাবো। আমি এক কাপ চার ম্যাগি নিলাম, আমার বিল হয়েছে সিক্সটি রুপিস। মানে যেই কোয়ান্টিটির ম্যাগি আর যেই কোয়ান্টিটির চা দিয়েছে আর যেই কোয়ালিটির, মানে আমাদের কলকাতা যদি হতো এটা ওয়ান ফিফটি মতো চার্জ করতো। মানে আমি তো অবাক হয়ে গেছি, আমাকে বলছে, আমি বললাম কত চার্জ হলো, সিক্সটি। মানে ম্যাগি নিয়েছে পঞ্চাশ টাকা। আমাদের ওখানে ম্যাগি পঞ্চাশ টাকার, মানে কি বলবো, এক তো কোয়ালিটি তো এরকম হয়ই না প্রথম কথা, আর কোয়ান্টিটিও একদম কম থাকে, মানে এটার হাফেরও হাফ, মানে এতটা দিয়েছে আমার পুরো পেট ভরে গেছে। তো যাই হোক, বেশি আর টাইম নষ্ট করবো না। রাস্তা একটু পরিষ্কার হয়েছে, মানে যখন এসেছিলাম তখন ফুল ক্লাউড ছিল, একটু পরিষ্কার হয়েছে। তো এখন বাজে প্রায় আড়াইটে বেজে গেছে, তো মোটামুটি এক ঘন্টার মতো রাস্তা আছে। আস্তে আস্তে সাড়ে তিনটে পৌনে চারটার মধ্যে rishop ঢুকে যেতে পারবো। আর যাওয়ার আগে একটা জায়গা থেকে আমার একটু টাকা পয়সা তুলতে লাগবে এটিএম থেকে। তো চলো বেশি দেরি করছি না, আবার দেখা হচ্ছে মোটর ব্লগিং সেটআপে।
তো ফাইনালি ম্যাগি ট্যাগি খেয়ে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ফগ, আর এখানে মারাত্মক নেটওয়ার্কের প্রবলেম, ঠিক আছে, নেটওয়ার্ক একদম নেই। এই দেখো আমার ম্যাপ ট্যাপ সব উড়ে গেছে, আমি জানি না ঠিক রাস্তায় যাচ্ছি না ভুল রাস্তায়। অবশ্য কোনো ডিভাইডেশন হয়নি এখনো পর্যন্ত, তো আগে ডিভাইডেশন আসলে তখনই কনফিউশন লাগবে যদি ম্যাপটা না থাকে যে কোন দিকে যেতে হবে, তখন লোকাল লোকজনকে জিজ্ঞেস করতে হবে। ম্যাগির কোয়ালিটি কিন্তু দুর্দান্ত ছিল, মানে ঠান্ডা যেহেতু এখানে, ওই কারণে ম্যাগির মধ্যে ছোট ছোট আদাও কুচো করে দিয়ে মানে দিয়ে দিয়েছিল দিদিটা। আমি যেহেতু ফ্লাস্ক ক্যারি করেছি, গরম জল, এক ফ্লাস্ক গরম জল আমাকে করে দিয়েছে, একটাও টাকা নেয়নি, মানে এত ভালো। মানে এখানকার লোকজন না সত্যি খুব ভালো হয়। আর আমি সবসময় রেকমেন্ড করবো, তোমরা যদি কালিম্পং এ আসো, lava lolegaon এক্সপ্লোর করো, এই জায়গাটা কিন্তু একবার হলেও তোমরা দাঁড়িয়ে চা টা এনজয় করতে পারো। যত উপরে উঠছি ঠান্ডা বাড়ছে। উফ, লাভা এখান থেকে এগারো কিলোমিটার দেখাচ্ছে, আমি জানি না, তখন তো দেখাচ্ছিল একুশ কিলোমিটার, এখন দেখা এখন আবার একটা মাইলস্টোন দেখলাম, ওখানে লেখা এগারো কিলোমিটার। আর দেখতেই পাচ্ছ রাস্তা এরকম পুরো ফগ, ঠান্ডা মারাত্মক লাগছে, মারাত্মক ঠান্ডা লাগছে। আমি প্রিপেয়ার্ড হয়েই বেরিয়েছি, যখন শিলিগুড়ি থেকে বেরিয়েছি প্রিপারেশন নিয়েই বেরিয়েছি আমি, এই কারণে। দেখো ভেড়া, ছাগল, ছাগল ভেড়া মিলিয়ে, হ্যাঁ হ্যালো হ্যালো। আমি শিলিগুড়ি থেকে বেরোনোর সময় প্রিপারেশন নিয়েই বেরিয়েছি, দু তিনটে গেঞ্জি, উপরে থার্মালটা পরেছি, তারপরে রাইডিং জ্যাকেটটা পরা আছে, ওই কারণে ভেতরে কোনো একটা অসুবিধা হচ্ছে না খুব একটা। হেলমেটটা কাঁচ নামিয়ে চালাতে পারছি না, কারণ আমার অ্যান্টি ফগ হেলমেট, কিন্তু আমার অ্যান্টি ফগের যে ফিল্মটা থাকে ওটা নোংরা হয়ে যাওয়ার কারণে আমি ওটা খুলে ফেলেছি, তো এই কারণে ভেতরটা পুরো ফগ হয়ে যাচ্ছে, গাড়ি একদম চালাতেই পারছি না, দেখতেই পাচ্ছি না কিছু, ওই কারণে কাজটা তুলে চালাচ্ছি। আর যেহেতু কাজ তুলে চালাচ্ছি এই কারণে পুরো মাথা ধরে নিয়েছে আমার।
কাজটা নামিয়ে দেবো ভাবছি, দাঁড়াও কাজটা নামিয়েই দিই, না দেখতে পারবো না কিছু গাছ নামালে, পুরো ফগ হয়ে রয়েছে। অ্যান্টি ফগ হেলমেট খুব দরকার এরকম সিচুয়েশনে, খুব দরকার, খুব দরকার। অ্যান্টি ফগ এর ফিল্মটা যে কত কার্যকরী এখন বুঝতে পারছি। ও my goodness, visibility একদম কম, জানি না ক্যামেরা কতটা বুঝতে পারছো তোমরা, মানে পুরো এরকম মেঘ ভাসছে রাস্তায়, আর মানে অসম্ভব সুন্দর বিউটি, এক একটা মোড়ে এক এক রকম বিউটি, অসম্ভব সুন্দর। এরকম পাইন ফান গাছ, এখানে আবার চা বাগানের কোনো সিন নেই, এখানে বিউটি অন্যরকম। এখানে পুরো রাস্তার দুদিকে, এক পাশে এই পাশটা খাই, মানে গাছগুলো এইভাবে নেমেছে, আর এই পাশেও পাহাড়টা উঠেছে এইদিকে ডান দিকে, আর পুরো চারিদিকে ফরেস্ট এরিয়া, পাইন গাছ, ফান গাছ এগুলো রয়েছে। ভিজিবিলিটি একদম নেই, একদম নেই, দেখতে পাচ্ছ? কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। রাতে বুঝে নাও রাতে কেমন ঠান্ডা হবে, মারাত্মক ঠান্ডা হবে, মারাত্মক। এরকম বিউটি না আগে পাইনি, মানে এরকম মেঘের মধ্যে দিয়ে যাও, এত রাইড করেছি, মানে এই সিজনে প্রথম আসলাম মানে বাইক নিয়ে, মানে আমার দু হাজার চব্বিশে তো প্রথম রাইড এটা, বছরের শুরুতে এরকম ঠান্ডার সময় বাইক নিয়ে কখনো পাহাড়ে আসেনি, মানে এসে তো মানে আমি স্পিচলেস হয়ে গেলাম, পুরো স্পেল বাউন্ড হয়ে গেছি। এ এক অন্য বিউটি, মানে দেখলে যাচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে মানে এখান থেকে খুব বেশি হলে দশ হাত, দশ হাত আমি দেখতে পাচ্ছি। আমি জানি না ক্যামেরা কতটা কভার হচ্ছে, ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে, আমার চোখে কোনো অসম্ভব সুন্দর বিউটি। রাস্তা দুর্দান্ত রাস্তা, রাস্তা খুব সুন্দর রাস্তা। ঋষভের রাস্তাটা একটু খারাপ, মানে লাভা থেকে ওপরের দিকে যখন ঋষভে উঠবো তখন রাস্তাটা অফরোড আছে, আদারওয়াইজ লাভা পর্যন্ত কিন্তু দুর্দান্ত রাস্তা, এরকম রাস্তা। রে বাবা, ও my goodness, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো যে রাস্তা ভাঙা, বুঝতেই পারছিলাম না, কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার ডান দিকে খাই, এদিকে পাহাড়, একদম ভিজিবিলিটি নেই, একদম ভিজিবিলিটি নেই। ও মাই গড, দেখো ফান গাছগুলো দেখো কি সুন্দর, কি বিউটিফুল লাগে ফান গাছগুলো। এগুলো হচ্ছে ফান গাছ, দেখো কি সুন্দর ঝুলেছে ফান গাছগুলো, অসাধারণ।
এদিকে পাহাড়ের ঢাল বেয়ে পুরো পাইন গাছ নেমেছে, পাইন ফার্ন নেমেছে, বড় বড় পাইন গাছগুলো পাহাড়ের ঢাল বেয়ে নেমেছে। এই ডান দিকে দেখো ফার্ন গাছ, খুব সুন্দর, খুব সুন্দর। এরকম ফার্ন গাছ পাহাড়ের গায়ে এরকম ফার্ন গাছ আমি আগে দেখিনি, মানে নর্থ বেঙ্গল বহুবার এসেছি, মানে এতটা কাছ থেকে এইভাবে আমি দেখিনি, এই প্রথম দেখলাম। তাও এত বড় বড় ফার্ন, ছোট ছোট ফার্ন দেখেছিলাম, কিছু দেখা যাচ্ছে না। দেখি লাভা চার kilometre, Kalimpong thirty seven kilometre, Rishi forty three kilometre, Rangpo fifty one, Pedong twenty six kilometre. আমার পা হাত পুরো অবশ হয়ে গেছে, থার্মাল গ্লাভসই পরতে লাগবে, এই গ্লাভসটাও কাজ করছে না। তো ফাইনালি রিচ লাভা, দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ দারুণ। তো দেখো লাভা ঢুকে গেছি, ফগ লাইটটা অফ করি আগে। এই হচ্ছে সিচুয়েশন, এত ঠান্ডা, তাহলে এই জায়গাটা কিন্তু প্রচুর লোকজন থাকে, প্রচুর ভিড় থাকে। এই এই জায়গাটা ফটো তোলার জন্য মারামারি লেগে যায়, কিন্তু এত ঠান্ডা এই কারণে এই জায়গাটা ফাঁকা। আর, আর আমার রাজমিত্রকে সেখানটা দাঁড়িয়ে একটা ফটো তো অবশ্যই তুলবো। তো চলো আগে হেলমেটটা খুলি, খুলে ফটোগ্রাফি করি। তো মোটামুটি অনেকক্ষণই দাঁড়ালাম, প্রায় পনেরো কুড়ি মিনিটের উপরে হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করলাম, ফেসবুক লাইভ করলাম। তো এখানে একটু চা ঠাও খেলাম। দুজনের সাথে দেখা হয়েছিল নিউ আলিপুরে বাড়ি ওদের সাথে আড্ডা মারলাম, চা খেলাম, ওরাও কিছু ফটো তুলে দিল আমাদের আমাকে। তো ওদের সাথেও কিছু ফটো তুললাম, ওদের ফটোগুলো অবশ্যই শেয়ার করছি আমি। এই ওরা এই ওরা কেটিএম নিয়ে এসছে নিউ আলিপুর থেকে, ওরা আজকেই চলে যাবে শিলিগুড়িতে। ভালো দুটো ভাই, আড্ডা মারলাম ওদের সাথে। তো ওরা আমার সাথে রিশপে যাবে, রিশপ থেকে ওরা আবার শিলিগুড়িতে চলে যাবে। প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, চারটে কুড়ি বেজে গেছে। তো হোটেলে ঢুকে ক্যাশ একদম নেই, জানি না অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্ট করবে কি না হোটেলে, দেখা যাক। তাই একদম ভিজিবিলিটি নেই, পুরো ফগ, পুরো ফগ, কিচ্ছু দেখা যাচ্ছে না। অস্বাভাবিক সুন্দর বিউটি, দারুণ দারুণ। এখানে একটু ফগটা কম লাগছে, একটু ক্লিয়ার লাগছে রাস্তাটা। আহ বিউটি দারুণ, দুর্দান্ত।
ভাইয়া ঋষভ জানে কা রাস্তা ইধর, এ রাস্তা, thank you. তো লাভা থেকে আসার সময় এই ডান দিকে ঢুকতে লাগবে। আমি একটু স্ট্রেট চলে গেছিলাম সোজা, অ্যাকচুয়ালি ওই দুজন ভাইদের সাথে গল্প করতে করতে স্ট্রেট চলে গেছিলাম। তো লাভা থেকে এসে ডান দিকে উঠতে উঠতে লাগবে উপরের দিকে। কনফিউশন লাগছিল, এই কারণে জিজ্ঞেস করে নিলাম। তো এই রাস্তাটা তোমাদের আনকাটই রাখবো দেখানোর জন্য। এই দেখো রাস্তার অবস্থা, রাস্তা কিন্তু খুব খারাপ, আর এরকম ভয়ানক রাস্তা। এই ভিডিওটা আমি পুরো আনকাট রাখছি, ঠিক আছে? একটু বড় হবে ভিডিওটা। বিশাল বিশাল পাইন গাছ, দেখো ডান দিকে বিশাল বিশাল পাইন গাছ, মানে এত মোটা মোটা পাইন গাছ, এইখানটা রোদই ঢুকছে না, পুরো অন্ধকার এই জায়গাটা। ও শিট, দেখতে পাচ্ছ রাস্তার কন্ডিশন? ও মাই গড, এক তো পুরো ক্লাউডি, পুরো মেঘ ঢুকে গেছে রাস্তা, পুরো অন্ধকার, তার মধ্যে এরকম পাইন গাছ বড় বড়, এরকম ফরেস্ট, আর তার মধ্যে এরকম খাড়া রাস্তা, মানে মারাত্মক, কি বলবো, আমি স্পিচলেস, স্পেলবাউন্ড হয়ে গেছি, কি বলবো, ওয়ার্ড খুঁজে পাচ্ছি না, এত মানে ভয়ানক একটা সিচুয়েশন, তার মধ্যে সোলো রাইড করছি। ও আর আট মিনিট দেখাচ্ছে গুগলে। ঢুকে আগে একটা হোমস্টে নিতে লাগবে, তারপরে বাদ বাকি কাজ করবো। ওরে বাবা, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করতে পারছে, পুরো খারাপ রাস্তা।
এইখানটার রাস্তা একটু ভালো, কিন্তু মারাত্মক স্টিপ, মারাত্মক স্টিপ। কারণ আমার গাড়ির তো পাওয়ার আছে, ঠিক আছে, পাওয়ারের দিক দিয়ে কোনো অসুবিধা নেই। তার মধ্যে সোলো রাইড করছি, মানে উঠতে কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু যেখানে যেখানে ভাঙা আছে না, মানে সেই জায়গায় একটু অসুবিধা হচ্ছে। অনেকটা উপরে, অনেকটা, মানে বললাম না লাভা থেকে মোটামুটি পাঁচ হাজার কিলোমিটার, এই দু হাজার, লাভা থেকে মোটামুটি দু হাজার কিলোমিটার উপরে। তো দু হাজার কিলোমিটার তো ভাই উঠতে লাগবে। এবার দু হাজার কিলোমিটার উঠতে গেলে রাস্তা তো একটু স্টিপ হবেই। আট কিলোমিটারের মধ্যে যখন দু হাজার কিলোমিটার তুমি উপরে উঠবে আর ডিস্টেন্স হবে আট কিলোমিটার, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু রাস্তা স্টিপ হবেই, এটা তো মেনে নিতেই হবে। মানে আমার হর্নের আওয়াজ পুরো ইকো হচ্ছে, মানে হর্ন মারলে না, বুঝতে পারছো, হর্নের আওয়াজ ইকো হচ্ছে, মানে পুরো ফাঁকা জায়গাটা, বাঁদিকে পাহাড় উঠেছে, ডান দিকে পাহাড়ের ঢাল নেমেছে। এই সময় ইঞ্জিন ব্রেকটা কাজে লাগাতে হয়, ক্লাচ একদম ইউজ করতে নেই। এরকম আমি ইঞ্জিন ব্রেকের হেল্প নিয়ে নামছি। Welcome to Rishop, ঢুকে গেছি রিশপ। এই যে হোমস্টে স্টার্ট হয়ে গেছে, হোমস্টে স্টার্ট হয়ে গেছে। একটা হোমস্টে নেবো, একটা ভালো দেখে হোমস্টে নিতে লাগবে। I love Rishop. এই দেখো ঢুকে গেছি।
আমার বেবিকে নিয়ে এখানে তো একটা ফটো তুলতেই হবে। ফাইনালি রিচ রিশপ, দেখতেই পাচ্ছ রিশপ ঢুকে গেছি। বাজে এখন জানি না কটা, সাড়ে চারটে পনেরো পাঁচটা হবে, ঠিক আছে। এখানে একটু ফটো তুলে নিই, তারপর দেন হোমস্টে খুঁজবো। রিশপে কিন্তু যে হোমস্টে গুলো রয়েছে ম্যাক্সিমাম হোমস্টে কিন্তু ঠান্ডার জন্য বন্ধ, ঠিক আছে। আর যেই হোমস্টে গুলো খোলা আছে সেই হোমস্টে গুলো থাকার ব্যবস্থা তোমাকে করে দেবে, ঠিক আছে। খাওয়া দাওয়া ব্যবস্থা করে দিতে পারবে না, কারণ এখন এখানকার আহ মানে এখানে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো এখন বন্ধ হয়ে গেছে, কারণ এটা তো অনেকটাই ওপরে লাভা থেকে, তো দোকানপাট সেরকম একটা নেই। একটা দুটো দোকান যেরকম আছে সেগুলো এখন বন্ধ হয়ে গেছে। বলছে চিকেন আন্ডা এসব এখন কিছু পাওয়া যাবে না, তো ওই কারণে থাকার ব্যবস্থা করে দেবে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে পারবে না। আর রেটও চাইছে মানে একদম মানে কি বলবো, আড়াই হাজার তিন হাজার টাকা করে রেট চাইছে। এবার আমি একদম সিঙ্গেল আছি, আমার পক্ষে সম্ভব না আড়াই তিন হাজার টাকা দিয়ে শুধু থাকা, আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও করতে হবে, আমি না হলে রাত্রে খাবো কোথায়? তো ওই কারণে প্ল্যানিংটা চেঞ্জ করলাম। যেহেতু এখনো আলো আছে, পাঁচটা বাজে, ওই কারণে ভাবছি লাভাতে নেমে যাবো, ঠিক আছে। তো অর্ধেক রাস্তা চলে এসেছি, লাভা লাভাতে গিয়ে স্টে নেবো, কারণ লাভাতে হোমস্টে রয়েছে আর দোকানপাটও বেশ রয়েছে লাভাতে। তো লাভাতে কিছু না কিছু থাকার ব্যবস্থা করে নিতে পারবো হাজার বারোশো টাকার মধ্যে। তো দেখতে পাচ্ছ রাস্তার সিচুয়েশন, এই রাস্তা দিয়ে উঠেছিলাম ওঠার সময়, বাপরে বাপ, মানে একটাও লোকজন নেই, আর এরকম পুরো অ্যাডভেঞ্চার, পুরো অ্যাডভেঞ্চার। ভিডিওটা বড় হচ্ছে জানি, কিচ্ছু করার নেই, তোমাদের এই সিচুয়েশনটা দেখান মানে দেখাবো বলে ভিডিওটা বড় করছি আর আনকাট রাখার চেষ্টা করছি। আমার ডান দিকটা দেখেছো কি ভয়ানক লাগছে, এরকম রাইড আমি আগে করিনি। আমি রাতে পাহাড়ে রাইড করেছি, রাতে গাড়ি চালিয়েছি পাহাড়ে, কিন্তু দিনের বেলা এরকম সিচুয়েশন মানে এত ভয়ানক, মানে বুঝে উঠতে পারছি না। তার মধ্যে সোলো, সব থেকে বড় কথা হচ্ছে সোলো, আমি সোলো রাইড কোনোদিন করিনি, তার মধ্যে এরকম ঠান্ডা, ওরে বাপরে বাপ, পুরো সিকিমের মতো অবস্থা, কিছু দেখা যাচ্ছে না। উফ, oh my god, oh my god.
তো হোটেলে ঢুকে গেছি, নিচ থেকে লাগেজ ওপরে নিয়ে চলেও এসেছি, ঠিক আছে। নিচে আর যাবো না, মারাত্মক ঠান্ডা, কি বলবো, টেম্পারেচার মোটামুটি তিন চার ডিগ্রি তো হবে, ভোরের দিকে হয়তো ওয়ানেও নামতে পারে। আমি রুমে বসে কথা বলছি, তোমরা বুঝতে পারছো কিনা ক্যামেরা জানি না, আমার মুখ থেকে ধুয়ে বেরোচ্ছে। মানে রুমে ঢুকে গেছি পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, কিন্তু রাতে খাবারে আমি রুটি আর তরকা বলে দিয়েছি। তো রুটি তরকা দেখিয়ে বেকার ভিডিও বড় করে লাভ নেই, কারণ আজকের ভিডিওটা এমনিই বড় হবে। আমি রাস্তার কিছু পোর্শন তোমাদের দেখানোর জন্য আনকাট রেখেছি, তো ওই কারণে ভিডিওটা বড় হবে। এই কারণে রুটি তরকা এইসব দেখিয়ে বেকার হোটেল ভিডিও বড় করে লাভ নেই, ওই কারণে ফ্রেশ ভিডিও থাকুক। তো তোমাদের এইটুকুই বলে রাখলাম রাতে কি খাবো। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেবো। কালকে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। হোটেলে একটা ট্যুর দেবো, ঠিক আছে, যে কি অ্যাকোমোডেশন আছে, খরচ কেমন পড়ছে এই হোটেলে থাকলে। তো এরকমই একটা মানে ভিডিও বানাবো, যেরকম পুরুলিয়াতে বানিয়েছিলাম পুরুলিয়ার হোটেলের সময়, মানে পুরুলিয়াতে যে হোটেলে ছিলাম সেই সময় একটা বাজেট দেওয়ার জন্য। তো ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ।